আসো, ওইদিকে ছেলেদের। চলো দেখে আছে।
আপনি কোথায় গেল?
ওই যে আপনি কি যেন কিনতেছেন। দাঁড়াও দাঁড়াও, আপনি আসুন। এখানে রোদে যাচ্ছ কেন? রোদে যাচ্ছ কেন বাবা? এই রোদে যাচ্ছ কেন? আচ্ছা, লেডিস গার্মেন্টস আইটেমগুলো কোন দিকে পাওয়া যাবে? সামনে আরো অনেকটা। তোমাকে যে আমি না করলাম রোদের মধ্যে দৌড়াদৌড়ি করতে, দৌড় মারলে কেন? আপনি তো এখানেই আসবে, আমি বললাম না এখানে নাই।
ওখানে আছে,
কোথায় নিয়ে ফেলতেন আপনি?
এখানে দেখতেছি আরো আছে নাকি।
তো এগুলো তো বেশি প্রোডাক্ট তো সামনে, ওখানে তো একটা দোকান, আমি তো জানি এদিকে তো নাই। তো এটা সামনের দিকে আরো গ্যাস আইটেমগুলো আরো সামনে। এখানে তো এমনিতে অনেক হাঁটতে হবে, তাহলে তুমি দৌড়াচ্ছিলে কেন?
এই তো আরেকটা হেড
সাইড হয়ে এখন
ইয়ে করে।
কোথায় যাচ্ছি?
জিনিসপত্র কিনতে।
জিনিস আর কত কিনবো? কিনতে কিনতে খালি
আরো সামনে মনে হয়। এই জন্য তো তখন বললাম যে দৌড়াদৌড়ি করো না। তুমি আসো। জিজ্ঞেস করেন তো কত দূর, জিজ্ঞেস করেন কত দূর, আর একটু সামনে হবে। কি ছায়াটা দিয়ে হাঁটো না, একটু রোদের মধ্যে হাঁটছো কেন?
প্রথমবার আইয়া।
হ্যাঁ তুই দাঁড়া দাঁড়া দাঁড়াও, আপনাকে জিজ্ঞেস। তুমি কি করে লাভ আছে? তাহলে যা, তুই যাবে, যা যা চলে যাবে, যা যে চলে যাবে।
আচ্ছা বুঝছি, ওই জুতাগুলো কোয়ালিটিটা।
আচ্ছা ভাই, এই যে লেডিসদের যে গার্মেন্টস আইটেমগুলো, ওগুলো কোন দিকে? মেয়েদের যে ড্রেস বা মেয়েদের যে জিনিসপত্র, ওগুলো কোন দিকে? কোন গলিটা এটা? সামনের গলি তো এদিক দিয়ে যাওয়া যাবে?
দিকে যেতে পারবেন। একটু সামনে গেলে।
সোজা গিয়ে সামনে। থু।
আচ্ছা ঠিক আছে, আমাকে।
যে মেয়েদের গার্মেন্টস আইটেমগুলো কি এদিকে না এদিকে কি গেলে কি পাওয়া যাবে দোকানগুলো? মেয়েদের যে গার্মেন্টস আইটেমগুলো একদম সামনে দিয়ে যেতে হবে? সামনে তো নাই, দেখে আসছি।
এই সব এখানে, এই সব শীতের সময় থাকে মনে হয়।
না না আছে তো, অনেকগুলো গলি আছে তো, আমি কিছুদিন আগে আসছিলাম, আছে আছে। ও তো দুইটা তিনটা গলি। আচ্ছা, মেয়েদের যে গার্মেন্টস আইটেমের গলি, মেয়েদের গলি কোনটা, এটা না ওই পাশেরটা?
এখানে পাবেন না, গার্মেন্টস আইটেম
এটা না, যে ট্যাঙ্ক টপ এইগুলো আর কি।
টপস এখানে আছে।
এখানে না বলছি, মেয়েদের যে বেশি জিনিসপত্র কি ওই পাশের গলিটাতে না এটা? এইগুলো তো নাই, ঘুরে আসছি। আচ্ছা আসেন তো এদিকে, ওইদিকে। আচ্ছা মেয়েদের জিনিসপত্রগুলো কোন দিকে? ট্যাঙ্ক টপ এগুলা, একটা যে গলি যে দোকান আছে অনেকগুলো,
এখানে পাবেন ট্যাম ট্যাপ, ও দোকানেও পাবেন।
এই তো ভিতরে, এই তো থাকবে না কেন, ওইসব মেয়েদের লেডিস আইটেমে ভরা।
হুম।
এই তো, এই তো কি নেন এখান থেকে আসে তো, আমি কিছুদিন আগে আসলাম না, যান যান, আপনার কি কি লাগে।